শিক্ষার্থী বন্ধুরা, আজ একটা অঙ্ক দেখাবো। দেখো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম হবে, সংখ্যাটি নির্ণয় করো। অর্থাৎ এখানে কিছু শর্ত দেওয়া আছে, এই যে শর্ত, এই শর্ত অনুযায়ী কি করতে হবে, অঙ্কগুলা করতে হবে। কোনোভাবেই এই শর্তের কি বাইরে যাওয়া যাবে না। তাহলে যেহেতু আমাদের বলেছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা, তার মানে কি মনে করি দশক স্থানীয় অঙ্কটি কত, এক্স। অতএব একক স্থানীয় অঙ্কটি হবে কবে, এক্স প্লাস টু। এই এক্স প্লাস টু কেন হলো দেখো, এখানে বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। তার মানে এই যে একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক, এখানে দশক স্থানীয় অঙ্ক থেকে একক স্থানীয় অঙ্কটি দুই বেশি হবে, এই জন্য একক স্থানীয় অঙ্কটি হবে এক্স প্লাস টু। তাহলে সংখ্যাটি কত? এই সংখ্যাটি লেখার একটা নিয়ম হচ্ছে দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ যোগ একক স্থানীয় অঙ্ক, তাহলে দশ এক যোগ এক্স প্লাস টু, তাহলে এটার হিসাব করলে হয় কত, ইলেভেন এক্স প্লাস টু। এবার বলছে যে অঙ্কটা স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম। তাহলে অঙ্কটি স্থান বিনিময় করলে পরিবর্তিত সংখ্যাটি কত হয়? তখন হয় হচ্ছে আগে যে দশক স্থানীয় অঙ্কটি ছিল সেটা হয়ে যাবে একক স্থানীয় অঙ্ক, আর যেটি ছিল একক স্থানীয় অঙ্ক সেটি হয়ে যাবে কি দশক স্থানীয় অঙ্ক। তাহলে ten into x plus two plus x, এটা কথা ইলেভেন এক্স প্লাস টোয়েন্টি। এখন প্রশ্ন মতে বলছে যে অঙ্কটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম। তার মানে কি, এই যে এগারো এক্স যে সংখ্যা পাওয়া গেছে তা আগের সংখ্যার দুই গুণ, এই যে দুই গুণ করে দিয়েছি তার থেকে কি ছয় কম। এটাই আসলে কি শর্ত। এখন তুমি যদি শর্তগুলো লিখতে পারো তাহলে পারে তুমি কি এগুলো তো পরে সাধারণ যোগ বিয়োগের অঙ্ক, এক্সগুলো একপাশে করবা, এমনি সংখ্যাগুলো একপাশে করবা, করে যোগ বিয়োগ করলে কি হবে, আমরা এক্সের একটা মান বের করে ফেললাম, এক্স মান কত হলো টু। তাহলে সংখ্যাটি আমার আগে কত পেয়েছিলাম ইলেভেন এক্স প্লাস টু। এখন এই ইলেভেন এক্স, এই যে এক্স সমান আমি যে টু পাইছি, তাহলে eleven into two plus two সমান টোয়েন্টি ফোর। অর্থাৎ ওই যে সংখ্যাটি বের করতে বলছিল সেই সংখ্যাটি কত হলো টোয়েন্টি ফোর। তাহলে দেখো শর্তে আবার কি বলেছিল যে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। তাহলে এখানে দেখো টু আর ফোর, তাহলে নিশ্চয় কি এই একক স্থানীয় অঙ্ক কি এটা থেকে দুই বেশি আছে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এখন এখান থেকে একটু সৃজনশীল অঙ্ক আসতে পারে, একটু মাথা খাটালে অঙ্কগুলো করতে পারবা।